কারো সাথে নিয়ম করে কথা না বলাই ভালো। কথা বললেই মায়া বাড়ে, অভ্যাস হয়ে যায়। তারপর এক সময় কথা বলা বন্ধ হয়ে গেলে দম বন্ধ হয়ে আসে। মানুষটাকে সব কথা জানাতে না পারলে কেমন যেন খালি খালি লাগে, বুকের মধ্যে তীব্র ব্যথা অনুভব হয়। এই অনুভূতিটা বড্ড বাজে অনুভূতি, ভীষণ কষ্টের।